মুর্শিদ কিবলা মঞ্জল আলী প্রেমের মহাজন, আশিক যারা বুঝে তারা কি অমূল্য ধন।
গীতিকার শাহ আবদুল ওদুদ স্কুল জীবন থেকেই ভাবের জগতে বসবাস করছেন। ভাবের দেশের অধিকারী হিসাবে হাই স্কুল জীবন থেকে ভক্তিমূলক আধুনিক ও আঞ্চলিক গান লিখে ভক্তবৃন্দের মন জয় করেছেন। ইতিপূর্বে তার চারটি গানের বই প্রকাশিত হয়েছে। দু হাজার দশ খ্রিস্টাব্দ থেকে তিনি সপরিবারে ইংল্যান্ডে বসবাস করছেন। প্রবাসে জীবিকা অর্জনের দায়ে সঙ্গীত এবং গান লেখা থেকে অনেকেই সরে গেলেও তিনি সে পথে হাঁটেননি। তার মেধা মনন দিয়ে অবিরাম লিখে যাচ্ছেন। প্রবাসে বসে লেখা গানের পাণ্ডুলিপি হল সাধুসঙ্গ, মনের যত দুঃখ কষ্ট, প্রেম, ভালোবাসা, বিরহ বেদনা তিনি গানের মধ্যেই ব্যক্ত করেছেন। শাহ আব্দুল ওদুদের জন্ম বারো সেপ্টেম্বর উনিশশো সত্তর। পিতা মরহুম আলহাজ সিরাজুল ইসলাম, মাতা আলহাজ খুরশেদা বিবি। পৈতৃক নিবাস আস্থানাই মুখিতিয়া, ফিরবাড়ি, বুবরাজান, খাগহাটা। নয় সন্তানের জনক শাহ আব্দুল ওদুদ ছয় ছেলে তিন মেয়ে, সকলেই ইংল্যান্ডে বসবাস করছেন। গীতিকার শাহ আব্দুল ওদুদের বাড়ি ঘুরে জানা গেল অজানা এক তথ্য। কিভাবে তিনি ভাবের জগতে প্রবেশ করলেন এমন এক প্রশ্নের জবাবে শাহ আব্দুল ওদুদ জানান,
মুর্শিদ কিবলা মঞ্জল আলী প্রেমের মহাজন, আশিক যারা বুঝে তারা কি অমূল্য ধন। আমি কিছু আগে কইছি যে আমার দাদা সরখাতো আসলা, আর সরখাতো পড়ার পরে তার একটা কষ্ট আমরা দেখছি। আমি এই সময় ছোটো, তে খতম পড়াইছেন, আর খতম পড়াইবার আগে সাবর গেছে গেছলা, তো সাবে কইছেন যে ও খতম পড়িয়া তানরে ফু দিও। তো খতম পড়িয়া ফু দিছেন, ফু দিয়া দোয়া করছেন, দোয়া করিয়া তানোর খান্দাত গেছেন। ওখান যাওয়ার পরে কইলা যে আমার সাব আইছেন, তোমরা বইবার খুন্তা দেও না। ও তারা চাওয়া মুখা চাওয়া চাওয়িত লাগছেন, ও সময় তান এন্তেকাল হয়ে যায়। তো ওটা কি আমি আমার ঘর আমরার প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক ফারুক আহমদ স্যার আমরার ঘর লজিং গেছিল, ও সাবরেও কইলাম বলে ও কইলাতে বয়তই যাও চলো। আমরা দুই তিনজন গেলাম, গিয়া বয়তই গেলাম। আমার আব্বা আম্মাও আসলা, তারার কাছ থেকে ইজাজত লইয়া গিয়া বয়তই গেলাম। আর বয়ত হইয়া গিয়া ও ও ও সাবর খেলাত পড়ে গেলাম। কিছু লেখাপড়া করছি, ও চলরাম আল্লাহ সালার তো হিলা কুন্তা নাই, আর ও সাবর দয়া আছে দোয়া আছে, ও চলরাম আকি। ও বয়ত হইলাম। বয়ত হওয়ার পরে চিন্তা করি ধ্যান করি, তে কিছু লেখি, কিছু গানও শুনি, ও লেখালেখি আরম্ভ। আর লেখরাম এখনো চেষ্টা করলাম লেখিয়া যাইতাম, যদি আল্লাহ তৌফিক দেন।
এই জগৎটার মাঝে মজাটা কোন জায়গাত পাইলা আপনি?
মজাও আছে, কষ্টও আছে। গোল দিয়া আনলে তো গিয়া মজা, আর নাই তো আপনি খেললা যাইতে হইবা। তো আশা করি সাধনা করতে হইবা, সাধনা করলে সাধনা করতে করতে একটা আকর্ষণ আইব। যদি সঠিক পদ্ধতিতে আর সঠিক মানুষের সঙ্গ লইয়া আপনি যে কোনো জিনিসও চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি এগুলোর ফল পাইবা। আর ফল হয়তো কয়দিন যাইব, ইনশাল্লাহ ফল পাইবা, এগুলো আপনিও দেখতে পারবা, বুক করতে পারবা।